আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা কোরআনের অতি গুরুত্বপূর্ণ এবং ছোট্ট একটি সূরা আলোচনা করব, যে সূরার মধ্যে আমরা আমাদের জীবনের বিভিন্ন দিক আলোচনা দেখতে পাবো, যে আমরা আমাদের ইবাদতের ক্ষেত্রে আমাদের কেমন হওয়া উচিত, প্রতিবেশীদের অধিকার সম্পর্কে আমাদের কেমন সচেতন হওয়া উচিত, বা আমাদের যারা এতিম আছে তাদের ব্যাপারে আমাদের কেমন হওয়া উচিত ইত্যাদি বিস্তারিত আমরা এই সূরার মধ্যে দেখতে পাবো। তো চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমরা সূরা মাউন আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের বলতেছেন, হে নবী, আপনি দেখেছেন কি ওই ব্যক্তিকে যে পরকাল দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে, বিচার দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে, অথবা শাস্তি বা পুরস্কারের দিনকে মিথ্যা হিসেবে অভিহিত করে। তো এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে আজ পর্যন্ত বা পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত বা সামনে যারাই আসবে এদের মধ্যে দুইটা শ্রেণী থাকবে। একদল মৃত্যুর পরবর্তী জীবনকে বিশ্বাস করবে, শাস্তি এবং পুরস্কারের দিনকে অবশ্যই সত্য বলে মেনে নেবে, তারা হচ্ছেন বিশ্বাসী। আরেক দল থাকবেন যে আমরা যাই করি না কেন আমাদের কোনো শাস্তি হবে না, আমরা যত অন্যায় করি না কেন আমাদের কেউ ধরবে না, বা যারা ভালো কাজ করে তাদের কোনো পুরস্কার দেওয়া হবে না, এই বিশ্বাসে বিশ্বাসী। তো এই দুটি দলের মধ্য থেকে আল্লাহ তাআলা যারা অবিশ্বাস করে তাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন যে হে রাসূল, আপনি কি দেখেছেন তাদেরকে যারা মিথ্যা প্রতিপন্ন করে বিচার দিবসকে? এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আর মিথ্যা প্রতিপন্ন যারা করে তাদের বৈশিষ্ট্য কেমন, তারা কেমন গুণের অধিকারী? তো আল্লাহ তাআলা এখানে বলতেছেন এরা তো তারাই যারা ইয়াতিমকে গলা ধাক্কা দেয়। অর্থাৎ ইয়াতিম তার অধিকার যখন চায় বা তার অভিভাবক যে থাকেন তার কাছে যখন তার সম্পদ বুঝে নিতে চায়, তখন তাকে গলা ধাক্কা দিয়ে বের করে তার সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করে, অথবা এতিমের উপর অত্যাচার করে, এতিমের সাথে খারাপ ব্যবহার করে, এসবগুলোই গলা ধাক্কার মধ্যে পড়ে। তো এই প্রসঙ্গে একটা তাফসির একটা ঘটনা এরকম আছে যে আবু জাহেলের অধীনে একজন ইয়াতিম ছিল। তো আবু জাহেলের কাছে ইয়াতিম ওই ছেলেটা যখন তার অধিকার ফেরত চাইলো, তার সম্পদ ফেরত চাইলো, আবু জাহেল তাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়ে তার সমস্ত সম্পদ গ্রাস করে নিল। তখন ওই ছেলেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যে বললেন, হে আল্লাহর রাসূল, আবু জাহেল বা আমার চাচা আমার থেকে আমার সমস্ত সম্পদ কেড়ে নিছে। তখন আল্লাহ রাসূল রাগে উঠে দাঁড়ালেন এবং এই ছেলেটাকে নিয়ে আবু জাহেলের কাছে গেলেন এবং বললেন, চাচা, এর সম্পদ আপনি একে ফিরিয়ে দেন। তখন আবু জাহেল ভয়ে কম্পিত হয়ে এই এতিমের সম্পদ তাকে ফেরত দিল। যখন লোকেরা জিজ্ঞাসা করলো, হে আবু জাহেল, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ভয় পেলেন কেন? তখন আবু জাহেল বলল যে আমি তার পাশে এমন দুটি অস্ত্র দেখেছি যে আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না মানতাম তাহলে সাথে সাথেই আমি আক্রান্ত হতাম।
তো এটা একটা অলৌকিক ব্যাপার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে। আর এতিমের মাল আদায়ের ক্ষেত্রে রাসূলের যে কঠোর অবস্থান, যে এতিমের সম্পদ তাকে বুঝিয়ে দিতে হবে, এতিমের প্রতি কোনরূপ খারাপ আচরণ করা যাবে না। কোরআন বারবার এই কথাটা বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমেও এতিমের অধিকার নিশ্চিত করে গেছেন। তো এতিমের ব্যাপারে আমাদের সদা সর্বদা সচেতন থাকতে হবে এবং তাদের সাথে সবসময় সদ্ব্যবহার করতে হবে। আল্লাহ তাআলা এরপরে বলতেছেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এই যে যারা আখিরাতের পুরস্কার এবং শাস্তিকে মিথ্যা প্রতিপন্ন করে, তাদের আরো একটা গুণ হচ্ছে তারা মিসকিনদের খাবার দিতে উৎসাহিত করে না, উদ্বুদ্ধ করে না। নিজেরা তো খাবার দেয়ই না, আবার অন্যকে দিতেও কখনো বলে না। মিসকিন কারা? যারা গরিব অসহায়, তাদের তো আল্লাহ তাআলা আমাদের খাবারের মধ্যে তাদের ভাগ রাখছেন, আমাদের সম্পদে তাদের অধিকার রাখছেন, তো তাদেরকে তাদের হক দিতে হবে, মিসকিনদেরকে খাবার দিতে হবে, তাদেরকে সাহায্য করতে হবে। কিন্তু যারা সম্পদশালী এটা না করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে এরা হচ্ছে তারা যারা মিসকিনদের খাবার দিতে উদ্বুদ্ধ করে না। মিসকিনদেরকে অবশ্যই আমাদের খাবার দিতে হবে বা সহযোগিতা করতে হবে, তাদেরকে কখনোই তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। নিজে তো তাদের সহযোগিতা করবোই, পাশাপাশি অন্যকেও বলতে হবে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আর ওই সমস্ত নামাজিদের জন্য ধ্বংস। এখন এই যারা আখিরাতের পুরস্কার এবং শাস্তিকে মিথ্যা প্রতিপন্ন করে, তাদের দুইটা বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তারা এতিমকে গলা ধাক্কা দেয়, আবার মিসকিনদের খাবার দিতে উৎসাহিত করে না। এখন যারা ইবাদত করে, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে নামাজ পড়ে, এই সমস্ত কিছু নামাজির ব্যাপারে আল্লাহ বলতেছেন যে ওই সমস্ত নামাজিদের জন্য ধ্বংস, বা ওই সমস্ত নামাজিরা একেবারেই ক্ষতিগ্রস্ত। এরা কারা? এরা হচ্ছে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে, সালাতের ব্যাপারে উদাসীন। উদাসীন কেমন? যে সে যখন নামাজে যায় সময় মতো যায় না, দেখা গেছে যখন নামাজের আজান হয় বা উত্তম সময় হয় সে দেরি করে বসে থাকে, যখন শেষ সময় চলে আসে তখন নামাজে যায়। আবার যখন সে নামাজে যায় তখন ঠোকর মারে। ঠোকর মারার অর্থ হুটহাট রুকু সেজদা করে চলে আসে, নামাজে কখনো সঠিকভাবে দাঁড়ায় না, রুকু ঠিকভাবে করে না, সেজদা ঠিকভাবে করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে এরকম যে কিছু নামাজি আছে তাদের নামাজকে আল্লাহ তাআলা তার মুখের উপরে ছুঁড়ে মারেন, কারণ তার নামাজ সঠিকভাবে হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, একজন মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আবার যাও নামাজ পড়ে আসো। এইভাবে ওই ব্যক্তিকে তিনবার নামাজ পড়েছেন। এরপরে বলছেন যে নামাজ সঠিকভাবে আদায় করবে, রুকু সেজদা এগুলো সব ঠিকভাবে আদায় করবে, কখনো তাড়াহুড়া করবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটা হাদিসে বলছেন যে আমাকে যেভাবে রুকু করতে দেখো, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো, তোমরাও ঠিক সেইভাবে নামাজ পড়ো, নামাজ পড়ো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, যে আমাকে যেভাবে দেখো ওইভাবে নামাজ পড়ো।
তো এখানে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে আমি যেভাবে নামাজ পড়ি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরাও এইভাবে নামাজ পড়ো। সুতরাং নামাজের ব্যাপারে তাড়াহুড়া করে যাবে না, এটা একান্ত আল্লাহ এবং বান্দার ইবাদত। সুতরাং আল্লাহর জন্য যখন আমরা ইবাদত করব একনিষ্ঠভাবে করব, খুশু খুজুর সহিত বিনয়ানবতভাবে আল্লাহর ভয় অন্তরে নিয়ে আমরা নামাজ পড়ব। নামাজে দাঁড়িয়ে পৃথিবীর রাজ্যের চিন্তা আমরা মাথায় আনবো না। এরপর আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযীনা হুম ইউরাউন, যে ধ্বংস তাদের জন্য যারা লোক দেখানো কাজ করে। এখন এই লোক দেখানো কাজ কেমন? যে আমরা নামাজ পড়তেছি, মানুষ দেখবে আমাকে খুব বাহবা দেবে যে এই লোকটা নিয়মিত নামাজ পড়ে, খুব আল্লাহওয়ালা, এরকম করা যাবে না। আবার আমি দান করতেছি, মানুষ দেখবে আবার বলবে এই লোক তো অনেক দান করে, তো দানবীর, এরকম করা যাবে না। লোক দেখানোর জন্য কোনো কাজ করা যাবে না। কারণ হচ্ছে আমরা যাই ইবাদত করি সবকিছু লিল্লাহ, আল্লাহর জন্য করতে হবে। কারণ আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাদের প্রতিদান দিবেন, মানুষ আমাদের প্রতিদান দেবে না। সুতরাং যে প্রতিদান দেবে তার জন্যই আমাদের ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াতে বলছেন যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি আমার জান্নাতের বিনিময়ে। আল্লাহ তাআলা যে জান্নাত আমাদেরকে দিবেন, সেই জান্নাত যখন আমরা পাবো তখন অবশ্যই আমরা ইবাদতের প্রতিদান হিসেবে সেটা পাবো। সুতরাং সেই ইবাদত যদি আল্লাহর জন্য না হয় তাহলে আমরা কখনোই আল্লাহর এই জান্নাত আমরা পাবো না। সুতরাং আমরা যা ইবাদত করব সবকিছু লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য করব। এরপরে সর্বশেষ আল্লাহ তাআলা বলতেছেন ওয়ায়ামনাউনাল মাউন। এই আয়াত থেকে এই সূরার নামকরণ করা হয়েছে মাউন, মামুন। মাউন শব্দের অর্থ হচ্ছে মামুলি জিনিসপত্র, ছোটখাটো জিনিসপত্র, যে যারা আখিরাত এবং পুরস্কারের শাস্তিকে পুরস্কারকে মিথ্যা প্রতিপন্ন করে, তারা আরো একটা বৈশিষ্ট্য হচ্ছে তাদের, যে তারা মানুষদেরকে ছোটখাটো জিনিসপত্র দিতে গড়িমসি করে, দিতে চায় না, বা প্রতিবেশীকে মানে অল্প কিছু জিনিস দিতে চায় না। যেমন আমার একটা কোদাল নেই, আমি যখন প্রতিবেশীর কাছে আনতে গেলাম তার থাকা সত্ত্বেও সে দিল না। মামুলি জিনিসপত্র দিতে অবহেলা করে বা দিতে চায় না, এমন কাজ করা যাবে না। আর কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যখন প্রতিবেশীর তোমাদের প্রতি হক আছে, প্রতিবেশীরা যখন কিছু চাবে তখন তোমরা তাকে সহযোগিতা করবে। একে অপরের সহযোগিতার মাধ্যমে একটা সুন্দর সমাজ গড়ে উঠবে। ইসলাম সবসময় একটা সুন্দর সহযোগিতামূলক সম্পর্ক চায়, সমাজের মধ্যে একে অপর যাতে মিলেমিশে থাকতে পারে এরকম একটা পরিবেশ তৈরি করতে চায়, এবং এই পরিবেশের অন্যতম উপাদান হচ্ছে প্রতিবেশী। সুতরাং প্রতিবেশী বা একে অপরের সাথে আমরা মিলেমিশে থাকবো, তারা যখন আমাদের কাছে কোনো জিনিস চাইবে আমরা যদি থাকে অবশ্যই দেবো, আবার তার যখন থাকবে সে আমাকে দেবে। এভাবে একটা সুন্দর সমাজ, সুন্দর পরিবার ব্যবস্থা গড়ে উঠবে। আর আল্লাহ তাআলা এই কথাটাই এই সূরার মাধ্যমে বলেছেন। আল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে যে সমস্ত বিষয়গুলো আমাদেরকে বলছেন আমরা যেন সেই বিষয়ের উপর আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।